হ্যালো গাইস, চলে এলাম দুপুরবেলা লাইভে। যারা যারা অনলাইনে আছো, ঝপঝপ করে জয়েন হয়ে যাও, তারপর কথা বলছি। যারা যারা জয়েন হচ্ছে, প্লিজ লাইভটাকে লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা জয়েন হবে, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। যারা যারা অনলাইনে আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মিঠি, কাম, এখানে এসো দেখি, এতে বসো দেখি, বসো বসো। আমার হাতে কিচ্ছু নেই দেখ। বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, দুপুরবেলার লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলে এসছি আবার লাইভে। চলো আড্ডা দেবো, গল্প করব, আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, তারপর কথা বলছি। রাহুল ভাই, হাই হাই রাহুল। লাইভটাকে একটু লাইক করে দাও, लाइव को लाइक कर दो, like, subscribe and enjoy my live. যারা যারা অনলাইনে আছো, ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও অ্যান্ড লাইক করে দাও লাইভটাকে। আর যারা নতুন আসছো চ্যানেলে, please subscribe my channel and enjoy my live. যারা যারা জয়েন হচ্ছে, প্লিজ কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছে, প্লিজ কমেন্ট করো, লাইক করে দাও, একটু লাইভটাকে লাইক করে দাও।
চলো চলো, আজকে গল্প করব। যারা যারা জয়েন হবে প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। जो जो लोग मेरा लाइव को ज्वाइन हो रहे हैं प्लीज़ कमेंट करो एंड लाइक कर दो, लाइव को लाइक कर दो। पिक्चर क्लियर आ रही है क्या बताओ? पिक्चर क्लियर आ रही है क्या बताओ? পিকচারটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাও। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো অ্যান্ড লাইক করো। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো অ্যান্ড লাইক করো। जो जो लोग ज्वाइन हो रही है प्लीज़ कमेंट कीजिए। जो जो लोग ज्वाइन हो रही है प्लीज़ कमेंट कीजिए, लाइक करके सब्सक्राइब करके कमेंट कीजिए। जो जो लोग ज्वाइन हो रही है प्लीज़ कमेंट कीजिए एंड लाइक कीजिए, सब्सक्राइब कीजिए। যারা যারা নতুন আমার চ্যানেলে জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও। চলো মিঠি, খাঁচার উপরে গিয়ে বসো, সবাই তোমাকে দেখবে। একটু লাভ রিয়াক্ট দাও সবাই, যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাভ রিয়াক্ট দিয়ে দাও আমার মিঠিকে। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো। এই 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 পড়ে যাবে তোমার। মিঠি, মিঠি একটু মা বলো তো, বন্ধুদেরকে একটু মা বলে শোনাও তো, বলো মা, মা, ভালো করে সবাইকে বলো মা। ওটা পরে হবে, আগে মা বলো, মা বলো, মা। মিঠি বলো মা, বলো মা, বলো মিঠি, আমার নাম মিঠি। ও মিঠি, তোমার নাম বলে দাও তো, বলো মিঠি, বলো হাই I am Mithi, বলো মা। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইভটাকে লাইক করে দাও প্লিজ। যারা যারা জয়েন হচ্ছে লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছে লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
কি হয়েছে আমার মিঠির? কি হয়েছে? ঘুম পেয়েছে। কি বড় হাই তুলে দিল। মিঠি, ও মিঠি, বলো, কথা বলো, কথা বলো। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইক করে দাও লাইভটাকে। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইভটাকে লাইক করে দাও। এত ছটফট করছিস কেন মা? হুম? যারা যারা নতুন আছো প্লিজ ঝপঝপ করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। এনে খাবি না? তোকে তো এখন বাচ্চাদের মতো খাইয়ে দিতে হচ্ছে আমাকে। এনে মিঠি চিকুর দেখা দেখি বাচ্চা হয়ে গেছে, ও একা একা আর খেতে চায় না, এখন খাইয়ে দিতে হয়। বলো আমি মিঠি, বলো আমি মিঠি। হ্যাঁ মা, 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 মিঠি, মিঠি। আই দে দে দে, কোথায় যাচ্ছিস? বসে থাকো।
পিকচারটা কি ক্লিয়ার আসছে একটু জানাও, কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো, পিকচারটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাও তো। পিকচারটা কি ক্লিয়ার আসছে একটু কমেন্টে জানাও তো। পিকচারটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে জানাও। যারা যারা অনলাইনে আমার লাইভে জয়েন হচ্ছ, প্লিজ লাইক করে, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছ, প্লিজ লাইক করে, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। কি হয়েছে মা? ও মা, যাও, ওরম করতে নেই, ওরম ছিটতে নেই। তুমি তো গুড গার্ল। মা, মা বলো, মা, সুন্দর করে বলো, মা। তুমি যেমন করে সুন্দর করে সুর দিয়ে বলো, ওরকম করে বলো, মা। কু? কি? কি হয়েছে মিঠির? কি হয়েছে মিঠির? কি হয়েছে? ঘুম পেয়েছে? আয়, আয়, খাবি। খা। খাবি না? আয়, আয়, এনে, এনে।
কমেন্ট তো করো। যারা যারা জয়েন, কমেন্ট করো। হ্যাঁ মা, কি হয়েছে মা? এই তো মা। এখানে চলে আসছিস কেন? ওখানে যা। যারা যারা জয়েন হলে প্লিজ কমেন্ট করো, লাইক করে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন জয়েন হচ্ছে, লাইভটাকে একটু লাইক করে দাও। যারা যারা নতুন জয়েন হচ্ছে, প্লিজ লাইক করে দাও, কমেন্ট করো। হ্যাঁ মা, কি হয়েছে মা? এই তো মা, আমি এখানেই আছি তো, কোথাও যাইনি। চলো, আয় আয় আয়, কোথায় গেলি মিঠি? তুই কি লুকোচুরি খেলছিস নাকি আমার সাথে? আমার পিছনে এসে লুকিয়ে পড়েছিস? হ্যাঁ, কি সুন্দর সিটি মারছে শুধু দেখছেন? হ্যাঁ, কি সুন্দর সিটি মারতে শিখেছে। কই গেলি? আবার লুকিয়ে পড়লি? হ্যাঁ, আমার সোনা মাঠ। মা বলো, মা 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 মা। এ যুগে বন্ধু পাওয়াটা খুবই মুশকিল, কিন্তু যদি আপনার বাড়িতে এরকম পাখি থাকে, আপনার সারাটা দিন ওদের সঙ্গে কেটে যাবে খুব সুন্দরভাবে। এ যুগে মানুষকে ভরসা করা খুবই কঠিন, কিন্তু ওদেরকে ভরসা করা খুবই সহজ। মানুষ আপনাদের ধোকা দিলেও কখনো ওরা আপনাদেরকে ধোকা দেবে না। তাই আমার জীবনের ওরাই হচ্ছে বন্ধু। আর কেউ বন্ধু থাকুক আর নাই থাকুক, ওরা সারা জীবন আমার বন্ধু থাকবে। মিঠি, কাম মিঠি, কাম মিঠি।
একবার বন্ধু করে নিলে ওরা কোনোদিনও সেই বন্ধুত্ব থেকে সরে যায় না। তাই কাউকে বন্ধু করি আর নাই করি, এই পশু পাখিদের বন্ধু করবেন, দেখবেন সারা জীবন সেই বন্ধুত্ব রাখবে ওরা। আমার জীবনে তেমন একটা বন্ধু নেই, তাই আমি বুঝি যে ওদের বন্ধুত্বটা আমার কাছে কতটা দামি। মিঠিমা, ও মিঠি, যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইক করে দাও লাইভটাকে। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইভটাকে লাইক করে দাও। কি হয়েছে মা, কি হয়েছে? কই মিঠি, তুই কোথায় লুকিয়ে পড়ছিস? তো দেখতেই পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমি এবার কাঁদবো। কি মা, কি হয়েছে? কি হয়েছে? কি মা? আসো আসো, আমি খাইয়ে দেবো, এসো। কই কই মা? যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছে লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো। কই রে, ওখানে গেছিস কেন মা? পাখা চলছে? হ্যাঁ মা, ফোনে থাকো। দাঁড়া, আমি ফ্যানটা অফ করে দিয়ে আসি। হ্যাঁ মা, আমি ফ্যান অফ করে দিয়ে আসি, তুমি খুব উঠছো আজকে। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। তোমরা কি মিঠিকে ঠিকঠাক দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাও তো। পিকচারটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না কিনা একটু কমেন্টে জানাও তো। এই যে আমার মিঠি রানী আজকে খুব দুষ্টুমি করছে, নাহলে চুপচাপ দুপুরবেলা বসে থাকে, আজকে ভীষণ দুষ্টুমি করছে। কি আছে মা, জল খাবি?
তানজিলা, সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট পাবে। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, তুমি একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও এবং একটা কমেন্ট করে দিয়ে যাও, আমি অবশ্যই সাপোর্ট করব। তানজিলা, প্লিজ লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও। হ্যাঁ, লাইক করে একটু সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট, আমার পোস্টে বা কোনো শর্টসে গিয়ে একটু কমেন্ট করে এসো। আমি লাইভটা শেষ করার পরে তোমায় সাপোর্ট ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? কমেন্ট করো, যারা যারা অনলাইনে আছো প্লিজ কমেন্ট করো, যারা যারা দেখছো প্লিজ লাইভটা লাইক করে কমেন্ট করো, যারা যারা দেখছো প্লিজ লাইক করে কমেন্ট করো। তানজিলা, তুমি কি আছো? সাহিফা, সাহিফা হাই, হ্যালো, প্লিজ লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও। সাহিফা, আমি ঠিক নাম বললাম তোমার? সাহিফা, তোমার ঠিক নাম বলেছি? লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। আচ্ছা, লাইক করে দিয়েছি। আচ্ছা, তুমি কি আমার সাবস্ক্রাইব আছো? যদি না থেকে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দাঁড়াও, আমি তো, হ্যাঁ দিদি, আচ্ছা ঠিক আছে। কেমন আছো বলো, কেমন আছো বলো? সাফিয়া, তোমাকে আমি ব্লু করে দিয়েছি, দেখো তো, একটা কমেন্ট করো তো দেখি ব্লু হয়েছে কি না। সাহিফা, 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 তোমাকে একটা কমেন্ট করো তো, আমি তোমাকে ব্লু করেছি, হয়েছে কিনা একটু দেখবো। ভালো, তুমি কোথা থেকে? আমি, হ্যাঁ অবশ্যই, আমি কলকাতা থেকে, ইন্ডিয়ার। তুমি কোথা থেকে? আমি ইন্ডিয়া থেকে, তুমি কোথা থেকে বলো? তানজিলা, সাপোর্ট করে দিও অবশ্যই। তুমি একটু লাইভটাকে লাইক করে দাও। তানজিলা, প্লিজ লাইক করে দাও, তোমার লাইকটা এখনো পাইনি আমি। তানজিলা, প্লিজ লাইক করে দাও। অবশ্যই সাপোর্ট পাবে, যারা যারা সাপোর্ট করছো অবশ্যই সাপোর্ট পাবে। আমাকে একটু কমেন্ট করে দিও, আমি লাইভের পরে ব্যাক করে দেবো। চলো চলো চলো।
যারা যারা অনলাইনে আসছো প্লিজ কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো। যারা যারা অনলাইনে আসছো লাইক করে কমেন্ট করো। কি হলো মা? চলো। তানজিলা করেছি, বাট আমার তো এখন লাইকটা দেখাচ্ছে না এখানে। তোমার লাইকটা এখনো দেখাচ্ছে না। আমার এখানে এখনো তিনটেই দেখাচ্ছে। আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশের কোথায় মা? আচ্ছা, তানজিলা অ্যান্ড সাফিলা, তো তোমাদের মধ্যে কে লাইক করোনি আমি বুঝতে পারছি না। প্লিজ যে করোনি প্লিজ লাইক করে দাও। আচ্ছা, বাংলাদেশের চট্টগ্রাম, খুব ভালো। তুমি কি ভিডিও বানাও, শর্টস না লং ভিডিও বানাও একটু বলো। তুমি কি শর্টস বানাও না লং? এখানে লাইভে কে আছো প্লিজ কমেন্ট করো। লাইভে কে আছো কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছে লাইক করে কমেন্ট করো। কারা কারা লাইভে আছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। বন্ধুরা, তাহলে তোমায় দেখবে কি করে তুমি যদি ফোনে করো? তোমাদের ওয়াচ টাইম কত হয়েছে? আমার বেশ সামান্য হয়েছে গো, সামান্য। আমি লাইভ করা একদম বন্ধ করে দিয়েছিলাম, এই 3-4 দিন ধরে লাইভটা করছি। ওয়াচ টাইম খুবই সবে মনে হয় 900 হয়েছে।